কি করেছে? বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল এত? কি করেছে? বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল এত?
বর্ধমানের ঐতিহ্য শতাব্দী প্রাচীন কার্জন গেট নাকি বারো বছর আগে ছিলই না বর্ধমানের বুকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বারো বছরের শাসনকালে সব তৈরি হয়েছে। বর্ধমান রাজামলে তৈরি কার্জন গেট, বর্ধমান হাসপাতাল থেকে ঝাঁচকচকে রাস্তা এবং আলো সবই তৈরি করেছেন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বুধবার বর্ধমানের প্রতিবাদ সভায় যোগ দিতে এসে প্রকাশ্য মঞ্চ থেকে রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষের এমনই বেফাঁস মন্তব্য। বলা বাহুল্য, এরপরই শুরু হয়ে গিয়েছে সমালোচনা। আসুন শোনাই আপনাদের কি বললেন তৃণমূল যুবনেত্রী সায়নী ঘোষ।
মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল এত, যানবাহন ছিল, কিচ্ছু ছিল না। এই জন্য লোকে বলে, এটা মন থেকে বলে, বাড়িতে গিয়ে গিয়ে খামে করে টাকা দিতে হয় না বিজেপির মতো, দিতে হয় না যে বিজেপিকে ভোটটা দিস হাজার টাকা দিলাম, বিজেপিকে ভোট this পাঁচ হাজার টাকা দিলাম, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হয় না। কারণ মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে।
উল্লেখ্য, উনিশশো তিন সালে বর্ধমানের তৎকালীন মহারাজা এই বিশালাকার গেটটা বানিয়েছিলেন। উনিশশো চার সালে যখন তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জন বর্ধমানে গিয়েছিলেন, সেই সময় তার নাম অনুসারে এই গেটটির নামকরণ করা হয়েছিল কার্জন গেট। সায়নী ঘোষের এই বেফাঁস মন্তব্যে ফোঁস করে উঠেছেন বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, এর ইতিহাস না জেনে মন্তব্য করছেন সায়নী ঘোষ, কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধী দলের নেতারাও। বিরোধীদের বক্তব্য, আগে সায়নী ইতিহাসটা জানুন, তারপর মঞ্চ থেকে বক্তব্য দেবেন। সায়নীর এই মন্তব্য পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে অগ্নিমিত্রা পাল সায়নীকে অশিক্ষিত, অর্ধশিক্ষিত বলেন। আসুন শুনি কি বললেন অগ্নিমিত্রা পাল।
এখন সায়নী ঘোষের শিক্ষক শিক্ষা মানে শিক্ষার যোগ্যতা যে কার্জন গেটকে সে বলে মমতা ব্যানার্জির তৈরি, মানে কতটা মানুষ তোষামোদি করতে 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 কত যায়, কতটা পর্যন্ত লিমিটে পৌঁছতে পারে যে আজকে এই ধরনের স্টেটমেন্ট একজন একটি মহিলা সে করতে পারে। তার আমি কি উত্তর দেবো বলুন তো? এরা অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষের আমি কি উত্তর দেব? আমি এর উত্তর দেব না।
আমাদের প্রতিনিধি সুজাতা কি প্রতিবেদন তুলে ধরেছে, আসুন শুনি।
এই সেই কার্জন গেট, বর্ধমানের প্রাণ কেন্দ্র বলা হয়। এই কার্জন গেটের কাছেই কিন্তু কালকে ঠিক আমি বলবো ক্যামেরাম্যানকে, এইখানেতে সভা করছিলেন তৃণমূলের যুব নেত্রী সায়নী ঘোষ, এবং এইখানে দাঁড়িয়েই কিন্তু তিনি ইঙ্গিত করে বলেন যে এই সেই গেট যা দেখেছিলেন বারো বছর আগে কি ছিল? তার অর্থ দাঁড়াচ্ছে যে বারো বছর আগে এই গেট ছিল না, বারো বছর পর তৃণমূল সরকার আসার পর নাকি এই গেট তৈরি করেছেন, এমনটাই জানিয়েছেন তৃণমূল নেত্রী। জানিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। আমি একটু বলবো এই গেটটাকে দেখাতে। এই গেট কিন্তু উনিশশো চার সালে তৈরি হয়েছিল। ভারতের গভর্নর জেনারেল লর্ড কার্জনের বর্ধমান আগমনের সময় কিন্তু এটা তৎকালীন যে বর্ধমানে মহারাজ ছিলেন বিজয়চাঁদ মহতাব তৈরি করেছিলেন এই কার্জন গেট উনিশশো চার সালে। প্রথমে নাম ছিল স্টার অফ ইন্ডিয়া, পরে নাম হয় কার্জন গেট, তারপর স্বাধীনতার পর নাম দেওয়া হয় বিজয় তোরণ। তবে কার্জন গেট নামেই কিন্তু এটা পরিচিত। বর্ধমানের প্রবেশপথে এটি একটি দর্শনীয় বস্তু। এটি তৈরি করতে নাকি ইটালি থেকে স্থপতি আনা হয়েছিল, এমনটাই জানা যায়। পাশে একটি ফলক রয়েছে, আমরা ওই ফলকের কাছে যাব। এই ফলকে কি লেখা রয়েছে সেটাও একবার দেখব। দেখো, উনিশশো চার সালে তদানীন্তন উনিশশো চার সালে তদানীন্তন ভারতবর্ষের বড়লাট লর্ড কার্জনের বর্ধমান শহরে আগমন উপলক্ষে মহারাজাধিরাজ বিজয়চাঁদ মহতাব বাহাদুর কর্তৃক এই তোরণ নির্মিত হয় এবং ইহার কার্জন গেট নামকরণ হয়। বর্তমান সরকারের আন্তরিক আগ্রহ প্রচেষ্টার বর্ধমান বিভাগের পূর্ত দপ্তরের তত্ত্বাবধানে ভগ্ন অবস্থা প্রাপ্ত এই তোরণের সংস্কার সম্প্রতি সম্ভব হইল। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক তদানীন্তন তদানীন্তন পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অদ্য পুনঃসংস্কৃত বর্ধমানের ঐতিহ্যমণ্ডিত এই তোরণটি জনসাধারণের প্রতি উৎসর্গীকৃত হইল। এটা হয়েছিল দশই নভেম্বর উনিশশো চুয়াত্তর সালে, আর বাংলার হচ্ছে তেইশে কার্তিক তেরোশো একাশি বঙ্গাব্দ। কে করেছিলেন এটা সংস্কারের পর? এটা এখানে ফলক কার নামে রয়েছে? শ্রী ভোলানাথ সেন, পূর্তমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সংস্কার করা হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এই ফলক, এবং যেখানে স্পষ্টতই কিন্তু রয়েছে উনিশশো চার সালে। আমরা একটু ওই দিকে যাব। এই দেখুন, এখান দিয়ে কিন্তু চলে যাচ্ছে লম্বা বিসি রোড, এইটা চলে যাচ্ছে একদম বিসি রোড থেকে রাজবাড়ি পর্যন্ত। এই গেট দিয়েই কিন্তু তখন বড়লাট যাবেন বলে এই কার্জন গেট তৈরি করেছিলেন মহারাজা ধীরাজ তৎকালীন বিজয়চাঁদ মহতাব।
অর্থাৎ এই গেটটা নিয়েই কিন্তু এবার শুরু হয়ে গিয়েছে চাপানোতর। বর্ধমানের ঐতিহ্য শতাব্দী প্রাচীন কার্জন গেট নাকি বারো বছর আগে ছিলই না বর্ধমানের বুকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বারো বছরের শাসনকালে সব তৈরি হয়েছে। বর্ধমান রাজ আমলে তৈরি কার্জন গেট, বর্ধমান হাসপাতাল থেকে ঝা চকচকে রাস্তা, আলো সবই নাকি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বুধবার বর্ধমানের প্রতিবাদ সভায় যোগ দিতে এসে প্রকাশ্যে মঞ্চ থেকে তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষের এমনই বেফাঁস মন্তব্য, আর বলা বাহুল্য এরপরই শুরু হয়ে গিয়েছে সমালোচনা। আপনাদের শোনাই কি বলেছেন সায়নী ঘোষ।
মানুষের বাড়ি বাড়ি যান, তাদেরকে গিয়ে বোঝান যে বারো বছর আগে কি ছিল আর বারো বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য কি করেছে। বারো বছর আগে ছিল এই গেট, ছিল এই আলো, ছিল এই রোশনাই, ছিল ঝকঝকে রাস্তা, হসপিটাল ছিল, এত যানবাহন ছিল, কিচ্ছু ছিল না। এই জন্য লোকে বলে, এটা মন থেকে বলে, বাড়িতে গিয়ে গিয়ে খামে করে টাকা দিতে হয় না বিজেপির মতো, দিতে হয় না যে বিজেপিকে ভোটটা দিস হাজার টাকা দিলাম, বিজেপিকে ভোট this পাঁচ হাজার টাকা দিলাম, এগুলো মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হয় না। কারণ মানুষ জানে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই। পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে।
উল্লেখ্য, উনিশশো তিন সালে বর্ধমানের তৎকালীন মহারাজা বিশালাকার গেটটা বানিয়েছিলেন, আর উনিশশো চার সালে যখন তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জন বর্ধমানে গিয়েছিলেন, সেই সময় তার নাম অনুসারে গেটটির নামকরণ করা হয় কার্জন গেট। সায়নী ঘোষের এই মন্তব্য ফোঁস করে উঠেছেন বিজেপি নেত্রী তথা বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, এর ইতিহাস না জেনে মন্তব্য করছেন সায়নী ঘোষ, কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধী দলের নেতারা। বিরোধীদের বক্তব্য আগে সায়নী ইতিহাস জানুন, তারপর মঞ্চ থেকে বক্তব্য দেবেন। সায়নীর এই মন্তব্য পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে অগ্নিমিত্রা পাল সায়নী ঘোষকে অশিক্ষিত, অর্ধশিক্ষিত বলে কটাক্ষ করেছেন। আরও আপডেট পেতে aaj tak bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla.